শনিবার দিনটা সাধারণত এখন আমরা নিরামিষ খাই, বিশেষ করে আমি। বরমশাইয়ের কোনো বক্তব্য নেই, আমি যেটা দেবো তিনি সেটাই খেয়ে নেবেন। ছেলে একটু মাঝে মাঝে এদিক ওদিক করে, হয়তো একটু শনিবার দিন ডিমটা খেয়ে নিল, হয়তো একটু পেঁয়াজটা খেয়ে নিল। তো শনিবার দিন সাধারণত আমাদের নিরামিষই খাওয়া হয়। তো সেদিন বাইরে টুকটাক কাজকর্ম সেরে তারপরে চলে আসলাম ঘরে। আসলে আমাদের সেরকম বাধা ধরা সেরকম নিয়ম আগে ছিল না যে এই দিন নিরামিষ হবে, এই দিন আমিষ হবে। প্রত্যেক দিনই নিরামিষ আমিষ সবটাই চলতো। আর এখন বয়সের সাথে সাথে মনে হয় একটু যেন ঠাকুর দেবতাকে স্মরণ করি, সামনে বসে একটু ঠাকুরের নাম করি, তাকে স্মরণ করি। আসলে বয়সের সাথে সাথে হয়তো এটা হয়। আর নিরামিষ খাওয়ারও কোনো নির্দিষ্ট দিন ছিল না, তাই এখন শনিবার দিনটা নিরামিষ খাওয়া হয়। আর আমার বরমশাই আমি কোনোদিনও দেখিনি তিনি হাত জোড় করে ঠাকুরের সামনে নমস্কার করছে। আমার ঘরে কোনো ঠাকুরের ফটো ছিল না আমার যখন বিয়ে হয়। তো এখন আমার বিয়ের পর আমি ছোট্ট একটা লোকনাথ আর লক্ষ্মী ঠাকুরের মূর্তি কিনে ঘরে সন্ধ্যাবেলা একটু ধূপধুনো দিতাম। তারপরে আস্তে আস্তে ঘরে ছোট্ট একটা আসন পাতি, সেখানে লক্ষ্মী ঠাকুর, লোকনাথ আর আমার সাই বাবার ছবি ওখানে রাখা আছে। তো সন্ধ্যাবেলা দুপুরবেলা আমি ওখানেই পুজো দিই। আর এই শনিবার দিনটা নিরামিষ খাই। মন চায় এখন যেন একটু নিয়ম কানুনের মধ্যে থাকি, একটু ঠাকুরকে স্মরণ করি। হয়তো বয়সের সাথে সাথে এটা হয়। আর বরমশাই আসলে তিনি তো যখন ক্লাস 3-তে পড়ে তখন মা মারা গেছে, আর মানে আমার শাশুড়ি মা, আর যখন 7-এ পড়তো তখন আমার শ্বশুরমশাই মারা গেছে। তাই কোনো নিয়ম কানুন বাধার মধ্যে তিনি কোনোদিনই ছিলেন না। সবসময় তার একটা বাঁধন ছাড়া ভাব। তো এভাবেই চলছে, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। আর দেখো সেদিন আমি রান্না করে নিলাম চাল কুমড়ো ঘন্ট, জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে। চাল কুমড়োটা কিন্তু আমাদের গাছের। আর করলাম পেঁপে দিয়ে মুগ ডাল, আর করেছি আলু চচ্চড়ি। আলু চচ্চড়িটা কিন্তু আমি এভাবেই করি, মাঝে মাঝে অন্যরকমভাবেও করি, আমি কিন্তু প্রেশার কুকারেও ব্যবহার করে করি। তো আলু চপ দেখো আমি আলুটা এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা, সর্ষের তেল, পাকা টমেটো, নুন, হলুদ সব কিছু দিয়ে কিন্তু আমি মেখে নিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে কড়াইয়ের ওপর একটু নেড়ে নিয়ে গরম কড়াইতে নেড়ে নিয়ে কিন্তু আমি জল দিয়ে দিলাম। আসলে ডালটা না আমার কোনো সময় পছন্দের খাদ্য তালিকায় নেই, তাই আমি আমার নিজের পছন্দের জন্য আমি আলু চচ্চড়িটা করে নিলাম, কারণ ছেলে এবং ছেলের বাবা দুজনেই ডাল খেতে পছন্দ করে। আমার ডাল একদমই ভালো লাগে না। সেই জন্য দেখো আমি আমার নিজের জন্য একটু আলু চচ্চড়ি করে নিলাম। এই আলু চচ্চড়ি হলেই আমার হয়ে যাবে। আর যেহেতু আজকে শনিবার, সেই কারণে আমি ওর মধ্যে একটু কারি পাতা দিলাম। আর কারি পাতার গন্ধটা আমার ছেলে খুব পছন্দ করে, মানে ওর সাউথ ইন্ডিয়ান খাবার খুব পছন্দের খাবার। তাই বরমশাইও মাঝে মাঝে বলে যে একটু কারি পাতা ব্যবহার করে রান্না করতে পারো না। তো হঠাৎ মনে হলো রান্না করতে করতে এর মধ্যে একটু কারি পাতা দিয়ে দিই, তাই তরকারির মধ্যে আমি একটু কারি পাতা দিয়ে দিলাম। ওই যে সাউথ ইন্ডিয়ান খাবারের একটা গন্ধ আসে, ছেলের খুব পছন্দ সেটা। তো দেখো সব রান্না করে খাবার গুছিয়ে নিলাম। মাঝে মাঝে একটু নিজের জন্য এরকম গুছিয়ে নিতে কিন্তু বেশ লাগে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আমার পরবর্তী আরেকটি ভিডিও।